আজকে তৈরি করব নুডলসের পাকোড়া। সেজন্য প্রথমে আদা সিদ্ধ করে রাখা নুডলসের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং সাথে একটা স্বাদের জন্য ম্যাগি মশলার গুঁড়ো আর নুডলসের সাথে থাকা নুডলস মশলা। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ কয়টা চালের গুঁড়ি, সাথে দিব ময়দা। দেওয়ার পরে একটু ধনিয়া কুচি, তার সাথে দিয়ে দিব একটা ডিম। সবগুলো উপকরণ দিয়ে এবার সবগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। যতক্ষণ পর্যন্ত মাখানো আটালো না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে মেখে নিব। আটালো হয়ে গেলে এবার গরম তেলে ভাজি করে নিব। তেল গরম হয়ে গেলে নুডলসগুলোকে এভাবে তেলের মধ্যে দিয়ে দিব। একে একে সবগুলো নুডলসকে এভাবে দিয়ে দিব। হালকা আগুনে এগুলোকে ভালোভাবে ভেজে নিব। এপিঠ ও করে উল্টিয়ে নিব। যখন মনে হবে এগুলবেন এগুলার কালার বাদামি কালার হয়ে গেল, তখন বুঝে নেবেন যে এগুলা ভাজা হয়ে গেছে। আপনার কাছে যখন মনে হবে এগুলা মচমচে, তখন এগুলোকে নামিয়ে নেবেন। হয়ে গেল আমার নুডলসের পাকোড়া।